জানাবো জামায়াত এনসিপি শর্তের চাপে বিএনপি, নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। চিকিৎসা নিতে লন্ডনের পথে খন্দকার মোশাররফ। এবং সর্বশেষ জানাবো উপদেষ্টা ফরিদা আক্তার ভুল কথা বলেছেন, বলছে প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি, নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে জামায়াত ইসলামী ও এনসিপি। যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সেই লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে, তখনও সেই নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় এবং অনেক প্রশ্ন রয়েছে। কারণ সংস্কার প্রস্তাবে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত নিয়ে জামায়াত, এনসিপি এবং এখন বিএনপির পাল্টা ও বিপরীত অবস্থান নিয়েছেন। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য, বিভক্তি বাড়ছে। বিবিসি বাংলা এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী জামায়াত ও এনসিপি নেতারা বলছেন, সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয়ে পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচন করা হচ্ছে। প্রশ্ন উঠছে, জামায়াত ও এনসিপি এখন যেসব শর্ত সামনে এনে আন্দোলনে নামার কথা বলছে, তারা তাদের শর্ত বা দাবি আদায়ে কতদূর যেতে পারে? তারা কি নির্বাচন বর্জনের মতো অবস্থানে যেতে পারে? এই দলগুলোর শর্ত বিএনপিকে কী ধরনের চাপে ফেলতে পারে? এমন প্রশ্ন চলছে নানা আলোচনা। নির্বাচনের সময় নিয়ে বিএনপির সঙ্গে জামায়াত ও এনসিপির মতপার্থক্য ছিল শুরু থেকেই। বিএনপি দ্রুত নির্বাচন দাবি করে আসছিল, কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার কথা বলে আসছিলেন। সে সময় নির্বাচন প্রশ্নে সরকারের সঙ্গে বিএনপির সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছিল। এক পর্যায়ে বিএনপি এবছরের ডিসেম্বরের নির্বাচনের জন্য সরকারের উপর চাপ তৈরির পরিকল্পনা করছিল। সেই পরিস্থিতিতে অনেকটা আকস্মিকভাবে নির্বাচন নিয়ে সরকারের অবস্থান বদলের পিছনে ছিল লন্ডন বৈঠক। প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরে গত 13 জুন সেখানে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন এবং বৈঠকের পর যৌথ বিবৃতি দেওয়া হয়। এই বিবৃতিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে তাদের একমত হওয়ার কথা বলা হয়েছিল। লন্ডন বৈঠক এবং তারপর একটি দলের নেতার সঙ্গে নির্বাচনের ব্যাপারে যৌথ বিবৃতি নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছিল জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দল। শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচনের ঘোষণা আসার পর তাতে জামায়াত, এনসিপি বা অন্য দলে আপত্তি করেনি। তবে জামায়াত এনসিপি নির্বাচনের আগে সংস্কার প্রশ্নে জাতীয় সনদ বাস্তবায়নের শর্ত বা দাবি তুলেছে। এমনকি জাতীয় সংসদের চলমান নির্বাচনের পদ্ধতি পাল্টিয়ে ভোটের আনুপাতিক হার বা পিআর পদ্ধতি চালু করার দাবিকেও সামনে আনছে জামায়াত। ভোট যখন এগিয়ে আসছে, দল দুটি এক ধরনের চাপ অনুভব করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে। এর ব্যাখ্যায় তারা বলেছেন, আওয়ামী লীগের শাসনের পতনের গণঅভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির প্রভাব রয়েছে অন্তর্বর্তী সরকারের উপর এবং রাজনীতিতে। কিন্তু ভোটের রাজনীতিতে বা সংসদের কোনো একটি আসনে এককভাবে জিতে আসা এখনও সেরকম অবস্থান তৈরি করতে পারেনি এনসিপি। এই বাস্তবতা এখন নির্বাচনে নিতে হচ্ছে দলটিকে। ফলে নিজেরা যখন চাপ অনুভব করছে, তখন তারা বিভিন্ন দাবি বা শর্ত তুলে সরকার ও অন্য দলগুলোর উপর চাপ তৈরি করতে চাইছে। বিশ্লেষকদের কেউ কেউ আবার মনে করেন, ভোটের রাজনীতিতে যেহেতু ভালো অবস্থান বা সেভাবে সম্ভাবনা তৈরি করা যায়নি, সেজন্য আসন নিয়ে সমঝোতা বা দর কষাকষি চিন্তা থেকেও বিএনপির উপর চাপ তৈরির কৌশল নিয়ে থাকতে পারে এনসিপি। যদিও তা মানতে রাজি নন দলটির নেতারা। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সংস্কার ও বিচারের বিষয়কে পাশ কাটিয়ে এখন নির্বাচনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এই কারণে মানুষের প্রত্যাশা চিড় ধরেছে। নির্বাচন নিয়ে জামায়াত ইসলামীও এক ধরনের চাপে পড়েছে বলা যায়। দলটির সাংগঠনিক শক্তি আছে এবং সে কারণে রাজনীতিতে তাদের একটি অবস্থান রয়েছে, কিন্তু জামায়াতের সংগঠিত শক্তির বাইরে সাধারণ মানুষের বিস্তৃত বা ব্যাপক সমর্থন নেই বলে বিশ্লেষকরা মনে করছেন। অন্যদিকে নির্বাচন ইস্যুতে সরব থাকা বিএনপির প্রতি সাধারণ মানুষের সমর্থন বিস্তৃত ব্যাপক। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির সমর্থন আরও বেড়েছে। ফলে ভোট হলে বিএনপি ক্ষমতায় ও ধরনের আলোচনা রয়েছে রাজনীতিতে। দল ক্ষমতার দ্বারপ্রান্তে এমন সম্ভাবনা যখন দেখা যাচ্ছে, সে সময় বিএনপির কোনো নেতা বা প্রার্থী পরাজিত হতে চাইবেন না বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকেরা। আর এই পরিস্থিতিতে চাপে ফেলেছে জামায়াতকে। সে কারণে দলটি লেভেল প্লেয়িং ফিল্ড বা সব ধরনের জন্য সমান সুযোগ তৈরি করা সহ বিভিন্ন দাবি তুলেছেন। তবে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনের হুমকি দেওয়ার পেছনে জামায়াতের সূত্রগুলো কয়েকটি কারণের কথা উল্লেখ করেছে। এর মধ্যে প্রথমত, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা লন্ডন বৈঠক ও যৌথ বিবৃতি দেওয়ার বিষয়কে জামায়াত মেনে নিতে পারেনি, কারণ এর মাধ্যমে একটি দলের পক্ষে সরকার প্রধানের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে বলে মনে করছে তারা। সেই লন্ডন বৈঠকের সিদ্ধান্তের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করা হয়েছে। নির্বাচনের এই সময় ঠিক করা এবং তা ঘোষণা করার ক্ষেত্রে অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হয়নি, এ নিয়েও ক্ষোভ রয়েছে জামায়াতের। এছাড়া আওয়ামী লীগের শাসনের পতনের বছর পূর্তিতে গত ৫ই আগস্ট ঢাকায় মানিক মিয়া অ্যাভিনিউতে সমাবেশ থেকে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। সেদিনই রাতে তিনি বেতার টেলিভিশনের মাধ্যমে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। ৫ই আগস্টের নির্বাচনের ঘোষণা দিয়েও প্রশ্ন রয়েছে জামায়াতের। দলটি মনে করে জুলাই ঘোষণাপত্র দেওয়ায় একই দিনে নির্বাচনের সময় ঘোষণার পেছনে কোনো পক্ষের চাপ থাকতে পারে। ঘটনাগুলোর ধারাবাহিকতা উল্লেখ করে জামায়াত নেতারা বলছেন, একটি ডিজাইনড বা সাজানো নির্বাচন করার চেষ্টা করা হচ্ছে। এ ধরনের চিন্তার কারণ হিসেবে দলটি বেশ কিছু বিষয় ও অভিযোগ সামনে আনছে। তাদের বড় অভিযোগ হচ্ছে, তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা লন্ডন বৈঠকের পর থেকেই সারা দেশে প্রশাসন বিএনপির প্রতি দুর্বলতা দেখাচ্ছে। প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়ছে, ফলে অন্য দলগুলোর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড থাকছে না। জামায়াত ও এনসিপি তাদের শর্ত বা দাবির ব্যাপারে বিভিন্ন যুক্তি দিচ্ছে, কিন্তু জামায়াতের অবস্থান বোঝাও খুব কঠিন বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক মাহবুবুল্লাহ। তিনি বলেন, দল দুটোর এমন অবস্থান বিএনপির ওপর চাপ তৈরির কৌশল হতে পারে, সেখানে নির্বাচনের আসনের ব্যাপারে দর কষাকষির বিষয় থাকতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে এও বলছেন, তাদের এ ধরনের অবস্থানের কারণে নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় বা অনিশ্চয়তা আরও বাড়তে পারে।
এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু মনে করেন, রাজনৈতিক দলগুলোর মাঝে বিভিন্ন বিষয়ে বিভেদের কারণে আগামী নির্বাচন সংঘাতপূর্ণ হতে পারে। তিনি এও বলেন, আওয়ামী লীগ সেক্ষেত্রে সুযোগ নেবে এবং তারাও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার সব ধরনের চেষ্টা করবে। সেজন্য আমি মনে করি গণ অভ্যুত্থানের সকল পক্ষ 2018 মডেলের একটি জোট করলে এই আশঙ্কা দূর করা সম্ভব হবে। শর্ত বা দাবিগুলো কি? জামাত ও এনসিপির কমন দাবি হচ্ছে, সংবিধান সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন যে জুলাই সনদ তৈরি করছে সেই সনদ বাস্তবায়নের আইনগত ভিত্তি দিতে হবে এবং সনদ বাস্তবায়ন করে তার ভিত্তিতে নির্বাচনে যেতে হবে। এখানে বিএনপির অবস্থান কিন্তু ভিন্ন। তারা চায় নির্বাচন সম্পর্কিত বিষয়গুলো ছাড়া সংবিধান সহ অন্য বিষয় সংস্কার নির্বাচিত সংসদ করবে। প্রধান উপদেষ্টার ঘোষিত জুলাই ঘোষণাপত্র সনদ বাস্তবায়নের দায়িত্ব নির্বাচিত সংসদকে দেওয়া হয়েছে, আর এতে আপত্তি জামাত ও এনসিপির। তারা লেভেল প্লেইং ফিল্ড বা নির্বাচনের আগে এখন থেকে সব দলের জন্য সমান সুযোগ সৃষ্টির দাবি তুলেছে। উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সংসদের উভয় কক্ষে ভোটের আনুপাতিক হার বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিকে আবারও জোরালোভাবে সামনে এনেছে জামায়াত। এসব দাবিতে তাদের সঙ্গে ইসলামী আন্দোলন সহ ইসলামপন্থী বিভিন্ন দলও রয়েছে। এই দলগুলো রাজপথে আন্দোলন কর্মসূচি দেওয়ার কথা বলছে। তবে বিএনপি শুরু থেকে পিআর পদ্ধতিরও বিপক্ষে অবস্থান নিয়েছে। দলটির নেতারা বলছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকগুলোতে একটিমাত্র দল ইসলামী আন্দোলন পিআর পদ্ধতির কথা বলেছিল, এছাড়া এটি আলোচ্য সূচিতেও ছিল না। এখন ওই দাবি আবার সামনে আনায় এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলছেন বিএনপি নেতারা। বিভিন্ন শর্ত তুলে আন্দোলনের হুমকি দেওয়ার বিষয়কে নির্বাচন ভণ্ডুল করার কৌশল বলেও অভিযোগ করা হচ্ছে। তবে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার সনদ আগে বাস্তবায়ন করতে হবে। যারা এতে বাধা তৈরি করছে তারাই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, এই অভিযোগও করেন ডক্টর তাহের। এনসিপি নেতাদের বক্তব্য একই রকম। দল চিকিৎসা নিতে লন্ডনের পথে খন্দকার মোশাররফ। উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে দেশত্যাগ করেছেন বিএনপির।